ভিডিও শুরু করার আগে ভারতের মালু বিজেপির বক্তব্যটাকে শুনে নিই।
15 मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। भारत से जो टकराएगा उसको इस प्रकार से फाड़ दिया जाएगा। एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे।
ভারত বাংলাদেশ উত্তেজনা কিছুতেই থামছে না। ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেও কিছু করতে পারল না, কারণ এই দুই দেশের জনগণ এই যুদ্ধের উস্কানি দিচ্ছে। যেমন ভারতের বিজেপি নেতা তার ভাষণে বলেছে যে ভারত সরকার যদি 15 মিনিটের জন্য গেট খুলে দেয়, অর্থাৎ বর্ডার গার্ড সীমান্ত খুলে দেয়, তাহলে তারা নাকি 15 মিনিটের মধ্যেই বাংলাদেশ দখল করে নেবে। অর্থাৎ বাংলাদেশকে তারা কোনো রকম গন্তিতেই ধরছে না। এমনকি তিনি সবার সামনে বাংলাদেশের পতাকা ছিটেছে এবং বাংলাদেশকে অপমান করেছে। শুধু এই বিজেপি নেতাই নয়, ভারতীয়রা মনে করে বাংলাদেশের একটি গরিব ভিখারি রাষ্ট্র, বাংলাদেশের নিজস্ব কোনো সামরিক সক্ষমতা নেই, তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। তাদের জবাব দিয়ে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশ কতটা ভয়ানক এই ভিডিওটা দেখলে আপনিও বুঝতে পারবেন। আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা, পেশাদারিত্ব এবং ট্রেনিং সব দিক থেকে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক এগিয়ে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর জাতীয় সংঘ মিশনের মাধ্যমে বিশ্বের প্রায় 40টি দেশের যুদ্ধ করেছে আমাদের দেশের সেনাবাহিনী। ফলে বাংলাদেশ সেনাবাহিনীর বহু যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে। ভারতীয় সেনাবাহিনীরা গোমূত্র খেয়ে শুধু পাকিস্তান ও চীনের সাথেই যুদ্ধ করেছে, সবখানে তাদেরকে ভরে দিয়েছে। আজ পর্যন্ত কোনো যুদ্ধে ভারত ও চীনের বিরুদ্ধে জয়লাভ করতে পারেনি, এমনকি পাকিস্তানের সাথেও কোনো যুদ্ধে ভারত জয়লাভ করতে পারেনি। ভারত পাকিস্তান ও চীনের সাথে যেখানে ভারত যুদ্ধে জয়লাভ করতে পারেনি, তাদের হাতে মার খায়। বর্তমানে পাকিস্তান ও চীনের সাথে তারা কোনো রকম উস্কানিতে যেতে চাচ্ছে না, তারা এখন উস্কানিতে যেতে চাচ্ছে বাংলাদেশের সাথে, কারণ চীন ও পাকিস্তানের চেয়ে বাংলাদেশ তুলনামূলক ছোট এবং দুর্বল রাষ্ট্র, আর এই কারণে তারা বাংলাদেশের সাথে যুদ্ধ করার পায়তারা করছে।
ছেলেরা এখানে থাকতো দেখে এত সমস্যা হতো না, সুন্দরভাবে হয়েছে।
কিন্তু ভারতীয়রা এটা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারত সেনাবাহিনী কখনোই টিকতে পারবে না।
লাগাই দিব মিস্ত্রি।
এমনকি ভারতের কলকাতা মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নিয়ে যাবে। এছাড়া ভারতের চিকেন নেক যদি জমি দখল করে নেয়, বাংলাদেশ এবং ভারত দুখণ্ডে বিভক্ত হয়ে যাবে। ভারত পৃথিবীর শক্তিশালী রাষ্ট্র, এটা যেমন সত্য তেমন এটাও সত্য যে তাদের যে শক্তি রয়েছে তারা চীন ও পাকিস্তানের বর্ডারের শেষ হয়ে যায় এই শক্তি। ভারতের নতুন কণ্ঠে যদি বাংলাদেশের সাথে ভারত যুদ্ধে জড়ায় তাহলে ভারত কখনোই বাংলাদেশের সাথে টিকতে পারবে না, কারণ তারা কখনোই তাদের পূর্ণ শক্তি বাংলাদেশ বর্ডারে মোতায়েন করতে পারবে না। সামরিক ভাষায় একটি কথা হচ্ছে, যদি তুমি কোনো দেশের উপর আক্রমণ করতে চাও তাহলে তাদের সামরিক শক্তির চেয়ে 3 গুণ বেশি সামরিক শক্তি নিয়ে যেতে হবে ওই দেশকে আক্রমণ করার জন্য। তারপরেও 50-50 চান্স থাকবে সে দেশকে দখল করার। যেখানে রাশিয়ার মতো শক্তিশালী দেশ পৃথিবীর দ্বিতীয় সুপার পাওয়ার এবং পারমাণবিক শক্তিতে পৃথিবীর 1 নম্বরে আছে, ইউক্রেনকে সহজেই দখল করতে পারছে না, সেখানে ভারতীয় মালুরা কিভাবে মাত্র 15 মিনিটে বাংলাদেশ দখল করবে? আর যদি ভারত বাংলাদেশের যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশের সবচেয়ে বেশি সহায়তা করবে পাকিস্তান। পাকিস্তানের বিভিন্ন সামরিক যন্ত্র এবং বিভিন্ন অস্ত্র আমরা ডেলিভারি পেয়েছি। এছাড়া পাকিস্তান কিন্তু বাংলাদেশের মিসাইল ফ্যাক্টরি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। হয়তো কয়েক মাসের মধ্যে আমরা দেখব যে বাংলাদেশের গাজীপুরে ব্যালিস্টিক মিসাইল তৈরি হচ্ছে।
আর যার রেঞ্জ হবে 15 থেকে 2000 কিলোমিটার। পাকিস্তান সম্ভবত সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল বাংলাদেশে তৈরি করতে পারে। সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধ করার ক্ষমতা ভারতীয় সেনাবাহিনীর নেই। আর যদি বাংলাদেশের তৈরি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। বাংলাদেশ ব্যাপকভাবে যদি এ ধরনের মিসাইল উৎপাদন ও তৈরি করতে সক্ষম হয় তাহলে সেটি দিয়ে পুরো ভারতকে আক্রমণ করা সম্ভব হবে। ফলে ভারত কখনোই বাংলাদেশের সাথে যুদ্ধ করার সাহস পাবে না। যখন বাংলাদেশে ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে তখন প্রতি বছর প্রায় কয়েক হাজার ব্যালিস্টিক মিসাইল তৈরি হবে বাংলাদেশে। আর এখানে আপনি হয়তো জানেন না যে পাকিস্তান হলো একটি বিশাল ব্যালিস্টিক মিসাইলের ভান্ডার। মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো পাকিস্তানের হাতে রয়েছে। এমনকি পাকিস্তান একটি পারমাণবিক শক্তির দেশ, যাদের হাতে প্রায় 2 শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে, যেগুলো ভারতের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। আর পাকিস্তানের হাতে এত পারমাণবিক বোমা থাকার কারণে কখনোই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ জড়াতে চায় না। কারণ ভারত ভালো করে জানে যদি তারা পাকিস্তানের সাথে যুদ্ধ জড়ায় তাহলে খুব সহজেই তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করে এবং ভারতের মুম্বাই শহর থেকে শুরু করে দিল্লি সবকিছু উড়িয়ে দেবে পাকিস্তান। তাই ভারত সবসময় পাকিস্তানকে ভয় পেয়ে চলে। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। ভারত যদি কখনো গরু গোমূত্র খেয়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে বসে তাহলে সেটা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে। তখন ভারতীয় স্বাধীনতা কর্মীরা, অর্থাৎ যেসব রাজ্য ভারতের কাছে স্বাধীনতা চাচ্ছে, তারা আরও মাথাচাড়া দিয়ে উঠবে। আর তখন চীন পাকিস্তান খুব সহজে বাংলাদেশের সমান ভূখণ্ডে ভারতের কাছ থেকে দখল করে নেবে। তাই ভারত কখনো বাংলাদেশের উপর আক্রমণ করবে না। আর বাংলাদেশকে আক্রমণ করলেও যখন বাংলাদেশ যুদ্ধে হেরে যেতে লাগবে তখন কিন্তু পাকিস্তান তাদের পারমাণবিক বোমা বাংলাদেশের হয়ে ব্যবহার করবে। আর সবচেয়ে বেশি ভালো হবে পাকিস্তান যদি আমাদেরকে তাদের পরমাণু বোমার প্রযুক্তি দেয়, তাহলে আমরা বাংলাদেশে পারমাণবিক বোমা তৈরি করতে পারবো। আমরা কিন্তু চাইলে খুব সহজে 40 থেকে 50টি এর মধ্যে পারমাণবিক বোমা তৈরি করতে পারবো আমাদের এই বাংলাদেশে। তখন আমাদের স্লোগান হবে, আমরা এক ভারত ছাড়া অন্য কোনো দেশের বিরুদ্ধে এই পারমাণবিক বোমা ব্যবহার করব না। অর্থাৎ ভারত আমাদের শত্রু রাষ্ট্র, আমরা শুধু ভারতের বিরুদ্ধে এই পারমাণবিক বোমা ব্যবহার করব। এছাড়া পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে পারমাণবিক বোমা ব্যবহার করব না। আর আপনাদের চারটি জিনিস ভুলে চলবে না। পাকিস্তান আমাদের বড় ভাইয়ের মতো। পাকিস্তান আমাদেরকে তাদের যুদ্ধ বিমান থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধযন্ত্র সবকিছুরই অফার দিচ্ছে। আমরা চাইলে কিন্তু খুব সহজে পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন ধরনের সমরাস্ত্র নিতে পারবো, যেগুলো ভারতের বিরুদ্ধে ব্যাপক কাজে লাগবে। আর এটাকে সবচেয়ে বেশি ভয় পায় ভারতীয় মালুরা। বাংলাদেশের ঘরে যদি ভারতীয় পেজ আসে তাহলে ভারতীয় মালুর দাদারা ভাবে যে জাহাজ ভরে হয়তো বাংলাদেশেরা মিসাইল নিয়ে আসছে। এতটাই ভয় ঢুকে ভারতের মধ্যে। আর ভারত ভয় পেয়ে তাদের পররাষ্ট্র সচিবকে বাংলাদেশে পাঠিয়েছে বাংলাদেশকে শান্ত করার জন্য এবং বাংলাদেশের সাথে চুক্তি করার জন্য। এখন দেখার বিষয় যে বাংলাদেশ কতটা শান্ত হয়। ভারত বাংলাদেশের সাথে যেমন ব্যবহার করবে, বাংলাদেশ কিন্তু ভারতের সাথে তেমন আচরণ করবে। যেমন ভারত তাদের সীমান্তে রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করেছিল, তার বিপরীতে কিন্তু বাংলাদেশ তুরস্কের তৈরি ব্যক্তিগত আক্রমণ করেছিল, যার ফলে ভারতের যুদ্ধ বিমান নিয়ে পালাতে বাধ্য হয়েছিল। বর্তমানে ভারতের কলকাতায় কোনো রকম রাফাল যুদ্ধ বিমান নেই। বাংলাদেশের এইসব গানগুলো দেখে তারা ভয় পেয়েছে এবং তারা পালিয়েছে। শুধু ভারতীয় কাজী পালিয়ে যাওয়ার কিছুদিন আগেই চীনারা লাঠি দিয়ে মেরে ভারতের 600 সৈন্যকে মেরে ফেলেছিল, 60 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। তার বিরুদ্ধে ভারত কিন্তু এখনো কোনো অ্যাকশনে যায়নি, এমনকি এগুলো তারা ধামাচাপা দিয়ে রেখেছে, কারণ তারা ভালো করেই জানে যে তারা কখনোই চীনের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আর চীন বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, অপরদিকে পাকিস্তান ও বাংলাদেশের বন্ধু রাষ্ট্র বললেও বাংলাদেশ আক্রমণ করে বসে, তাহলে ভারতকে তিন দিক থেকে আক্রমণ করা হবে। আর এই তিন দিকে আক্রমণ করার মতো ক্ষমতা এই ভারতীয় মালুদের নেই। যারা দিনরাত মদ খেয়ে গরুর গোমূত্র খেয়ে রাস্তাঘাটে পেশাব পায়খানা করে, তারা কখনোই মুসলমানদের সাথে যুদ্ধে জড়াতে পারবে না। তারা সবসময় বাংলাদেশকে ভয় পায়। তাই ভারতের উচিত হবে না বাংলাদেশের সাথে যুদ্ধে না জড়ানো এবং বাংলাদেশকে দুর্বলভাবে না দেখা। এবং বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, এদেশের পতাকা ছাড়া কিংবা এদেশকে অপমান করা হয় এমন করে কথাবার্তা যেন ভারতীয়রা বলার সাহসও না পায়। যদি তারা কখনো মুসলমানদের উপর আক্রমণ করে তাহলে কিন্তু প্রতিশোধ আমরা নেব। বাংলাদেশ কতটা ভয়ানক আপনি হয়তো জেনে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবার কাছে একটি অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য।